হ্যালো গাইস, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? তো আজকে আমরা চলে আসলাম হযরত ইমরান আলাইহিস সালামের মাজার জিয়ারত করার জন্য। সবাই জানেন, আমরা সবাই মুসলিম হিসাবে সবাই জানি হযরত ইমরান আলাইহিস সালামের হিস্ট্রি। এবং আমার এই ভিডিওটি কন্টিনিউ করলে অবশ্যই দেখতে পারবেন এখানে হযরত ইমরান আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। তো আমরা এখন চলে আসছি ওমানের সালালা 5 নাম্বার এরিয়াতে পড়েছে এই হযরত ইমরান আলাইহিস সালামের মাজারটি। আর আমরা হাতে অবশ্যই সময় পাই না, যার কারণে আসতেও পারি না, কিন্তু আজকে সময় নিয়ে চলে আসলাম হযরত ইমরান আলাইহিস সালামের মাজার শরীফ রওজা মোবারক জিয়ারত করার জন্য। এবং জিয়ারতের পাশাপাশি ভাবলাম যদি একটু ভিডিও করে নিয়ে যাই তাহলে অবশ্যই আপনারা যারা দেখেন নাই, যারা ওমান সালালাতে আসেন নাই, ওমান সালালাতে যারা আছেন, যারা হযরত ইমরান আলাইহিস সালামের মাজার জিয়ারত করতে পারেন নাই, তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা আছে। এবং আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাকে সংশোধন করার সময় দিবেন। তো বন্ধুরা, আমি এখানে হযরত ইমরান আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত কিছুটা আলোচনা করেছি। যদি এই আলোচনার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য একজনকে, মুসলিম ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি আর লম্বা না করে অবশ্যই ভিডিওর মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন।
আগেই বলে নিচ্ছি, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি আলোচনা করে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সংশোধনের যে মূল বিষয়টা সেটা কমেন্টে মন্তব্য লিখে দিবেন, ইনশাআল্লাহ আমি সংশোধন করে নেব। এবং যদি আমার এই পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। এটি হচ্ছে নবী হযরত ইমরান আলাইহিস সালামের রওজা শরীফ।
এটি ওমানের সালালার 5 নম্বর এরিয়াতে অবস্থিত। হযরত ঈসা আলাইহিস সালামের নানা হযরত ইমরান আলাইহিস সালামের কবর। অনেকের মন্তব্য আগেকার মানুষ অনেক লম্বা ছিল, কিন্তু আসলে ঘটনা তা নয়। হযরত ইমরান আলাইহিস সালামের কবর ভেঙে যাওয়ার কারণে আসল অবস্থান বোঝা যাচ্ছিল না, যার কারণে অনেক লম্বা করে করা হয়েছে যাতে ওনার কবরের পবিত্রতা রক্ষা করা হয়। ইমরান আলাইহিস সালাম হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর, হযরত মুসা আলাইহিস সালামের পিতা, হযরত মরিয়ম আলাইহিস সালামের পিতা ছিলেন হযরত ইমরান আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালামের নানা। হযরত ইমরান আলাইহিস সালামের কোনো পুত্র সন্তান ছিল না বিদায় তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর হিসাবে মনোনীত। তিনি হচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, যিনি আবু তালিব নামে সর্বাধিক পরিচিত। আবু তালিবেরও প্রকৃত নাম হচ্ছে ইমরান। মহান আল্লাহ তাআলা কর্তৃক মনোনীত ও ঘোষিত আলে ইমরান, ইমরানের বংশধর কোনজন তা আল্লাহ পাকই ভালোভাবে জানেন। হযরত ইমাম হোসেন আলাইহিসসালামের বংশ থেকে শেষ জামানার ইমাম হযরত ইমাম মাহদি আলাইহিসসালাম পর্যন্ত যে 9 জন ইমাম আগমনের বার্তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, এরা সবই আলে ইমরানের বংশধর।